আমাদের অফিস থেকে খুলনা রেল স্টেশনটা খুব সহজভাবে দেখা যায়, ভালো লাগে। যখন অফিসে থাকি এটা দেখতে অনেকটা অনেকটা ভালো লাগে, কারণ অনেকে আছে এই খুলনা রেল স্টেশন দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে, কিন্তু আমরা অতি সহজেই পেয়ে যাচ্ছি আমাদের অফিস থেকে খুলনা রেল স্টেশন। আসলে দিনের বেলা যতটা ভালো লাগে তার চেয়ে রাতের বেলাটাই সবচেয়ে ভালো লাগে। ঘুরতে তো অনেক মজা। অনেকে স্বপ্ন নিয়ে আসে এ জায়গায়, আবার অনেকের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে ফিরে যায় এ জায়গা থেকে, কারণ যাতায়াতের অবস্থান তো বুঝতেই পারেন, কত মানুষের মনে কত আশা, কত ভরসা। এই রাস্তাটা হলো ডাক বাংলার দিকে গেছে, সামনে ফেরিঘাট, তারপর ডাক বাংলা। আর এইটা হলো খুলনা রেল স্টেশনের চেকপোস্ট গেট নাম্বার এক। এ জায়গায় যে লোক আছে সেইটা কখনো মনে হয় না। আর এদিকটা হলো শিববাড়ির দিকে গেছে এই রাস্তাটা। সহজে এটা মানুষের জয়সবক বলে। এখন রেল স্টেশনে ট্রেন নাই, তার মানে স্টেশনটা এখন ট্রেনবিহীন। অনেকে অপেক্ষা করে কখন ট্রেন আসবে, কখন যাব। ভালো লাগে যখন আমরা এই উন্নতগুলো দেখতে পাই, মনের ভিতরে না খুব অহংকার হয় যে আমরা অনেক উন্নত, কিন্তু এই উন্নতর পিছনে যে কালো হাতগুলো ছিল ওগুলো মনে পড়লে না ঘৃণা লাগে, তখন আর এই উন্নতগুলো ভালো লাগে না, অভিশাপ অভিশাপ মনে হয়। যাই হোক, দেশ স্বাধীন, ছেলেরা দেশকে স্বাধীন করেছে, অনেক কিছু লিখে লিখে দিয়ে গেছে। এই যে ছোট ছোট লেখা, আচ্ছা, এই ওয়ালটা পুরোটাই লেখা একদম শিববাড়ি পর্যন্ত।
তাই যারা এখনো আসেন না এই রেলওয়ে স্টেশনটি দেখতে, তারা আসবেন, রাতের বেলায় আসবেন, কারণ দিনের বেলায় ঘোরা তো যায় না, অনেক রোদ, তাপমাত্রা অনেক বেশি। রাতের বেলায় আসবেন নিজের সঙ্গীকে নিয়ে, বিভিন্ন ধরনের জিনিসপত্র, খাবার পাওয়া যায়, খাবেন, ভালো লাগবে। তো সবার উদ্দেশ্যে বলি, দেশের উন্নতি কামনা করেন, দেশটা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। আসলে এই ভিডিওটা করা হয়েছে আমার নিজের মনের আনন্দ থেকে, কারণ যখন মনটা খারাপ লাগে, বিভিন্ন চিন্তা ভিতরে কাজ করে, তখন চেয়ারটা নিয়ে এই সামনের দিকে তাকাই দেখি অনেক লোকজন, তারপর ট্রেন আসে, খুব ভালোই লাগে, তখন মনটা ভালো হয়ে যায়। আশা করি আপনারা আসবেন, আপনাদের মনটা ভালো লাগবে। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।